আল্লাহর একত্ববাদের দাওয়াতের কারণে উলামায়ে কেরামকে, মজলুম মুসলমানদেরকে জেল দিতে পারেন, জুলুম করতে পারেন, নির্যাতন করতে পারেন, দেশান্তর করতে পারেন, ফাঁসির কাস্টে ঝুলাতে পারেন, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর মতো নির্যাতন করে মারতে পারেন। আল্লাহর কসম করে বলছি, এই যুগের মধ্যে, এই বাংলাদেশে, এই পৃথিবীর মধ্যে উলামায়ে কেরাম, মজলুম মুসলিমরা জেল জুলুম সব সহ্য করতে পারে। নারে তাকবীর, আল্লাহু আকবারের স্লোগান এক মুহূর্তের জন্য বন্ধ করতে পারে না। আল্লাহ বলেন, আল্লাযীনা উখরিজু মিন দিয়ারিহিম বিগাইরি হাক্কিন ইল্লা আইয়াকুলু রাব্বুনাল্লাহ। আমার যে সমস্ত নবীর উম্মতদেরকে, আমার নবীকে মক্কার মুশরিকরা ক্ষমতার বলে, লড়াইয়ের বলে, জোরের বলে, শক্তির বলে সাহাবায়ে কেরামকে তাদের নিজের মাতৃভূমি মক্কা থেকে বিতাড়িত করে মদিনায় তাদেরকে দেশান্তরিত করেছে। তাদের কোনো দোষ নাই, একটাই দোষ, তারা বলতো আমাদেরকে মারবা, আমাদেরকে কাটবা, আমাদেরকে জুলুম করবা, নির্যাতন করবা, ফাঁসির কাষ্ঠে ঝুলাবা, সব কিছু করতে পারো, আমাদের এই জবান থেকে রব্বে করিমের আল্লাহর একত্ববাদের ঘোষণা কোনো দিন এক মুহূর্তের জন্য বন্ধ করতে পারবো না। এখন জিহাদের কথা শুনলেই ভয় পা, জিহাদের কথা শুনলেই ভয় পা। আশ্চর্যের বিষয়, আমার কাছে আফসোস লাগে, জিহাদ মানে কি? পশ্চিমা পাশ্চাত্যেরা, ইসলাম বিদ্বেষীরা, তারা অপপ্রচার করছে যে জিহাদ মানে সন্ত্রাস, জিহাদ মানুষকে সন্ত্রাসী বানায়, জিহাদ মানুষের সম্পদ লুট করে, জিহাদ মানুষের উপর জুলুম করে, নির্যাতন করে, জিহাদ মানে হচ্ছে মোল্লাদের রাজ্য বিস্তার। তাদের এই প্রপাগান্ডা আমাদের মুসলমানদের দেমাগে এমন ভাবে বসছে, যদি কোনো একজন আলেম স্টেজের মধ্যে বসে, খুতবার মধ্যে বসে জিহাদের কথা বলে, আমার মুসলিম ভাইও তার মাথার মধ্যে সেই দেমাগ অনুযায়ী সেও নাক মুচকায় ফেলে, বলে আরে মোল্লা এটা কি কথা বলে, কথা বলে না। কি আমি কি ভুল বলছি ভাই? এই কথা আগে বলতে পারতাম না, গুন্ডাদের আমলে বলতে পারি নাই। এখন তো স্বাধীন বাংলাদেশ, এখন যদি না বলি তো আর বলবো কবে? এখন তো আমাদের টার্গেট, আমরা বাংলাদেশকেও আগামীতে ইনশাআল্লাহ আলেমদের তত্ত্বাবধানে খেলাফতের বাংলাদেশ গঠন করব। এটা চাপার কথা না, হবে ইনশাআল্লাহ, আল্লাহ যদি করে, চেষ্টা করতে হবে তো হবে ইনশাআল্লাহ, হবে হবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ বলেন। দোস্ত, এখন আমি আপনাদেরকে বলবো, এরা যে প্রচার করে যে জিহাদ মানে সন্ত্রাস, জিহাদ মানুষকে সন্ত্রাসী বানায়, এখন বুঝতে হবে জিহাদ মানে কি, ঠিক কিনা বলেন? আমরা তো অনেকেই জানি না জিহাদ মানে কি। জিহাদ শব্দের শাব্দিক অর্থ হচ্ছে যে কোনো রকম চেষ্টা মেহনত, যে কোনো বিষয়ে যে কোনো রকমের চেষ্টা মেহনতকে বলে শাব্দিক অর্থে জিহাদ।
আর সাধারণ পরিভাষায় জিহাদ বলা হয় দ্বীন ইসলামের প্রচার প্রতিষ্ঠার লক্ষ্যে যে কোনো ধরনের চেষ্টা মেহনত করাকে সাধারণ পরিভাষায় জিহাদ বলা হয়। আর ইসলামী শরীয়তের পরিভাষায় জিহাদ বলা হয় আল্লাহর রাস্তায় দ্বীন ইসলামের কালিমাকে সমুন্নত করতে পুরা পৃথিবীর মধ্যে সমস্ত মানব রচিত মতবাদ দ্বীনকে বিলুপ্ত করে পুরা পৃথিবীর মধ্যে এক আল্লাহর দ্বীনকে বুলন্দ করার জন্য জুলুম, নির্যাতন, ঘুম, ঘুষ, খুন এগুলাকে বিলুপ্ত করে ন্যায় ইনসাফ ও সাম্য প্রতিষ্ঠার লক্ষ্যে আল্লাহর রাস্তায় জালেমদের বিরুদ্ধে সরাসরি সশস্ত্র লড়াই মোকাবেলাকে শরীয়তের পরিভাষায় জিহাদ ফি সাবিলিল্লাহ। এখন বলেন, শরীয়তের পরিভাষায় যে জিহাদ, এই জিহাদের অর্থ কি জুলুম নির্যাতন কায়েম করা, নাকি জুলুম নির্যাতন দূর করে ন্যায় ইনসাফ ও সাম্য প্রতিষ্ঠা করা? বলেন, এই যে জিহাদ, মক্কি জীবনে রাসূলুল্লাহকে আল্লাহ জিহাদের অনুমতি দেয় নাই। মদিনাতে যখন হিজরত করে রাসূলুল্লাহ সাহাবায়ে কেরামকে নিয়ে যখন মদিনাতে চলে গেলেন, এরপরে মদিনার মধ্যে যখন একটি মার্কাজ, ইসলামের একটি কেন্দ্রস্থল গঠন হলো, সেই মার্কাজ ও কেন্দ্রকে ভিত্তি করে যখন ইসলামী একটি সমাজের গোড়াপত্তন হয়েছে, সেই সমাজকে কেন্দ্র করে মুসলমানরা যখন ধীরে ধীরে কাফের মুশরিকদের বিরুদ্ধে লড়াই ও জিহাদ করার জন্য একটি সুসংহত শক্তি অর্জন হয়েছে, এরপরে আল্লাহ অনুমতি দিয়েছে, এ হাবিব, আপনি জিহাদের দুই প্রকার, একটা হচ্ছে প্রতিরোধমূলক জিহাদ, আরেকটা হচ্ছে আক্রমণাত্মক জিহাদ। আপনি এখন থেকে মক্কার মুশরিকদের বিরুদ্ধে প্রতিরোধমূলক জিহাদ আরম্ভ করে দিন। প্রতিরোধমূলক জিহাদ মানে আপনি নিজে একবারে কাফেরদের বিরুদ্ধে লড়তে যাবেন না, বরং কাফেররা যদি আপনার উপর আক্রমণ করে তাহলে আপনি আপনার আক্রমণকে, তাদের আক্রমণকে রক্ষা করার জন্য, তাদের আক্রমণ থেকে বাঁচার জন্য আপনি নিজে সাহাবায়ে কেরামদেরকে নিয়ে অস্ত্র হাতে নিয়ে এদের বিরুদ্ধে লড়াই করবেন। যেমন আল্লাহ সূরা হাজর এক আয়াতে আল্লাহ সূরা হাজের মধ্যে আল্লাহ বলেন, উযিনা লিল্লাযীনা ইউকাতালুনা বিআন্নাহুম যুলিমু, উযিনা লিল্লাযীনা ইউকাতালুনা বিআন্নাহুম যুলিমু ওয়া ইন্নাল্লাহা আলা নাসরিহিম লাকাদীর। আল্লাযীনা উখরিজু মিন দিয়ারিহিম, আল্লাযীনা উখরিজু মিন দিয়ারিহিম বিগাইরি হাক্কিন ইল্লা আন ইয়াকুলু রাব্বুনাল্লাহ।
ওয়ালাউলা দাফউল্লাহিন নাসা বা'দাহুম বিবা'দিন লাহুদ্দিমাত সাওয়ামিউ ওয়া বিয়াউ ওয়া সালাওয়াতু ওয়া মাসাজিদ ইয়ুযকারু ফীহা ইসমুল্লাহি কাসীরা ওয়া লায়ানসুরান্নাল্লাহু মান ইয়ানসুরুহু ইন্নাল্লাহা লাকাবিয়্যুন আজিজ। আল্লাহ এই আয়াতের মধ্যে প্রতিরোধমূলক জিহাদের বিধান নাজিল করে আল্লাহ বলেন, উযিনা লিল্লাযীনা ইউকাতালুন, আমার যে সমস্ত মাজলুম আমার নবীর উম্মত সাহাবাদের বিরুদ্ধে কাফেররা যুদ্ধ করছে, সেই মাজলুম সাহাবাদেরকে অনুমতি দেওয়া হলো বিআন্নাহুম যুলিমু, যে তারা মাজলুম, এই কারণে তারা আজ থেকে কাফেরদের বিরুদ্ধে লড়াই। আল্লাহ সাথে সাথে বলে দিয়েছে, সাহাবারা, ও আমার নবী, আপনি ভয় পাবেন না, ওয়া ইন্নাল্লাহা আলা নাসরিহিম লাকাদির, আর আল্লাহ তাআলা মাজলুমদেরকে সাহায্য করতে পরিপূর্ণভাবে সক্ষম। আল্লাহ বলেন, কেন আমি তাদেরকে জিহাদের অনুমতি দিলাম? আল্লাহ বলেন, আল্লাযীনা উখরিজু মিন দিয়ারিহিম বিগাইরি হাক্কিন ইল্লা আইয়াকুলু রাব্বুনাল্লাহ। আমার যে সমস্ত নবীর উম্মতদেরকে, আমার নবীকে মক্কার মুশরিকরা ক্ষমতার বলে, লড়াইয়ের বলে, জোরের বলে, শক্তির বলে সাহাবায়ে কেরামকে তাদের নিজের মাতৃভূমি মক্কা থেকে বিতাড়িত করে মদিনায় তাদেরকে দেশান্তরিত করেছে, তাদের কোনো দোষ নাই, একটাই দোষ, তারা বলতো আমাদেরকে মারবা, আমাদেরকে কাটবা, আমাদেরকে জুলুম করবা, নির্যাতন করবা, ফাঁসির কাষ্ঠে ঝুলাবা, সব কিছু করতে পারো, আমাদের এই জবান থেকে রব্বে করিমের আল্লাহর একত্ববাদের ঘোষণা কোনো দিন এক মুহূর্তের জন্য বন্ধ করতে পারবো না। তাই সেই আওয়াজে আজ ওমরি আবু বকরি মুসলিমরা বলে যাচ্ছে, মুহাম্মদ আরবির উম্মতরা বলে যাচ্ছে, আল্লাহর একত্ববাদের দাওয়াতের কারণে উলামায়ে কেরামকে, মজলুম মুসলমানদেরকে জেল দিতে পারেন, জুলুম করতে পারেন, নির্যাতন করতে পারেন, দেশান্তর করতে পারেন, ফাঁসির কাস্টে ঝুলাতে পারেন, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর মতো নির্যাতন করে মারতে পারেন। আল্লাহর কসম করে বলছি, এই যুগের মধ্যে, এই বাংলাদেশে, এই পৃথিবীর মধ্যে উলামায়ে কেরাম, মজলুম মুসলিমরা জেল জুলুম সব সহ্য করতে পারে, নারে তাকবীর, আল্লাহু আকবারের স্লোগান এক মুহূর্তের জন্য বন্ধ করতে পারে না।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
এক হও, লড়াই করো। হুশিয়ার সাবধান, হুশিয়ার সাবধান।
মোহতারাম হাজরিন, আল্লাহ যখন এই আয়াত নাজিল করে দিয়েছে, আমি অর্থ বললে অনেক সময় যাবে, ব্যাখ্যা তো পরের কথা। আল্লাহ যখন এই আয়াত নাজিল করেছে, এরপরে সাহাবায়ে কেরাম রাসূলুল্লাহর নেতৃত্বে বদর, উহুদ ও খন্দকের যুদ্ধ পরিচালনা করেছে। বদরের যুদ্ধ হয়েছে, খন্দকের যুদ্ধ হয়েছে, উহুদের যুদ্ধ হয়েছে। আপনারা মনোযোগটা এদিকে দেন, আমি বেশিক্ষণ করব না। বদরের যুদ্ধের কাহিনীটা সংক্ষেপে এক মিনিটে বলে, আপনারা শুনতে রাজি আছেন তো? একেবারে সংক্ষেপে। বদরের যুদ্ধ যখন রাসূলুল্লাহ করবে, সাহাবায়ে কেরামের সংখ্যা হচ্ছে একেবারে অল্প, শক্তিও অল্প, অস্ত্র অল্প, ঘোড়াও অল্প। অপরদিকে যুদ্ধের আগের কোনো অভ্যস্ততা নেই, অপরদিকে মক্কার বেঈমানদের সংখ্যা অনেক বেশি সাহাবাদের তুলনায়, মুসলিমদের তুলনায়। আবার এদের অস্ত্র, ঘোড়া সবকিছু মুসলমানদের থেকে বেশি। আল্লাহ রসুল সাহাবাদের থেকে পরামর্শ চাইতে লাগলেন। আল্লাহ নবী বলেন, ও সাহাবায়ে কেরাম, মুশরিকদের বিরুদ্ধে তো যুদ্ধ হবে, এখন আমাকে পরামর্শ দাও। মুহাজির সাহাবারা যারা রাসূলুল্লাহর সাথে মক্কা থেকে হিজরত করে মদিনায় গেছে, তারা বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার কোনো চিন্তা নাই, আমরা আপনি যেভাবে বলবেন সেভাবেই যুদ্ধ করতে প্রস্তুত আছি। আল্লাহ নবী আবার পরামর্শ চাইলেন। আবার মুহাজির সাহাবীরা বলল, ইয়া রাসূলুল্লাহ, আপনি যেভাবে বলবেন সেভাবেই আমরা যুদ্ধ করতে প্রস্তুত আছি। আল্লাহর রসুলের উদ্দেশ্য হলো, আরে মুহাজিররা তো আমার সাথে যুদ্ধ করবেই, এখন যে আনসার যাদের এলাকাতে, যাদের শহরে আমি আসছি, এই আনসাররা কি বলে সেটা রসুলের দেখা উদ্দেশ্য। তৃতীয় পর্যায়ে রসুল যখন আবার বললেন, তখন আনসারদের মধ্য থেকে কয়েকজন বুঝে গেছে, আরে রসুল তো আমাদের পরামর্শটা জানতে চাচ্ছে। এর মধ্যে হযরত মিকদাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহকে দর্পহীন কণ্ঠে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কাফেরদের বিরুদ্ধে যুদ্ধের পরামর্শ চাচ্ছেন, আমরা আপনার এমন সাহাবী, আমরা আপনার এমন সৈনিক। মুসা নবীকে তার উম্মতরা যেমন বলেছিল, হে মুসা, আমরা বেঈমানদের বিরুদ্ধে লড়াই করতে পারবো না, আপনি আপনার রবকে লড়াই করেন, আমরা এখানেই বসে থাকবো। আল্লাহর কসম করে বলছি, ওগো নবী, আমরা মুসা নবীকে তার উম্মতরা বনি ইসরাঈলরা যেমন বলেছে আমরা তেমন বলবো না। আল্লাহর কসম, আমরা আপনার ডাইনে বামে সামনে পিছনে সব দিক থেকে থেকে মক্কার বেঈমানদের বিরুদ্ধে লড়াই করব।
রসুল খুশি হয়ে গেলেন। বদর যুদ্ধ শুরু হয়ে গেল। বদর যুদ্ধ শুরু হওয়ার পরে আরেক আশ্চর্য কাহিনী বুখারীতে আসছে, হাদিসের অনেক কিতাবে আসছে এবং ইতিহাসের অনেক কিতাবে আসছে ঘটনাটি। কোনো কিতাবে সংক্ষেপে, কোনো কিতাবে বিস্তারিত, তারিখের কিতাবে একেবারে বিস্তারিত পাওয়া যায়। হযরত দুইজন সাহাবী ছিল, আপনারা জানেন, একজন হচ্ছে মুআদ, আরেকজন হচ্ছে মুআওয়াজ। দুইজন একেবারে বালক ছোট সাহাবী। রাসূলুল্লাহ থেকে অনেক কষ্ট করে তারা জিহাদের অনুমতি নিয়েছে। যুদ্ধের সিস্টেম হলো, ময়দানে গেলে প্রত্যেকে প্রত্যেকের দলের যে এরিয়া থাকবে ওই এরিয়ার মধ্যে কাতার সোজা করবে। রাসূলুল্লাহ সেই অনুযায়ী সাহাবাদেরকে কাতার সোজা করতে লাগলেন। হযরত আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি দাঁড়ালেন। উনি ডানে বামে তাকায় দেখে এক পার্শ্বে মুআদ, আরেক পার্শ্বে মুআওয়াজ। উনি মনে মনে একটু পেরেশান হইলেন, চিন্তিত হলেন, আরে যুদ্ধ তো অনেক কঠিন, এই যুদ্ধের মধ্যে আমার ডানেও একটা নাবালক বাচ্চা, আমার বামেও একটা নাবালক বাচ্চা, ছোট বাচ্চা, আমি যদি বিপদে পড়ে যাই তো এরা কি করবে, আমাকে তো সাহায্য করতে পারবে না। এমনি থেকে ডান দিক থেকে একজন বলে উঠলেন, ইয়া আম্মি, হে আমার চাচা আবু আব্দুর রহমান, আতারিফু আবা জাহলিন, আপনি কি কুখ্যাত বেঈমান, রাসূলুল্লাহর দুশমন, আমার নবীকে কষ্ট যে দিত 24টা ঘন্টা, সে বদমাশ আবু জাহেলকে কি চিনেন? আব্দুর রহমান ইবনে আউফ আশ্চর্য হয়ে গেলেন, ফাতাআজ্জাবা, আশ্চর্য হয়ে গেলেন, আরে কই কি, আবু জাহেল হচ্ছে পুরা মক্কার লিডার, কায়েদ, নেতা, আর সে একটা বাচ্চা নাবালেক। হযরত আব্দুর রহমান ইবনে আউফ বলেন, ওয়ামাযা তাসনাউ বিআবি জাহলিন, হে বাতিজা, তুমি আবু জাহেলকে দিয়ে কি করবা? দেখেন ঈমান কাকে বলে। আমরা নিজে কষ্ট নিবেন না, সত্যি সত্যি কথাটা বলছি। আমরা নিজেদেরকে এই যে ধুমছে শুরু করি, আমার মতো আশিকে রাসূল কেউ নাই, আমি আশিকে রাসূল, আমি নবীর জন্য জীবন দিতে রাজি, আমি নবীর জন্য সব করতে রাজি। চাচার চেহারার মধ্যে তাকাইলেই দেখা যায় রসুলের দাইমি সুন্নত, দাড়ির খবর নাই। কথা বলেন, আমি কি বানাই বলছি? মুআজ আর মুআব্বাসের কি চেতনা! মুআজ আর মুআব্বাস চিৎকার মেরে বললেন, হে আম্মি, হে আমার চাচা, আমরা বয়সে ছোট হতে পারি, আমরা দৈহিক গঠনে ছোট হতে পারি, কিন্তু আমরা শুনেছি, আমরা বুঝেছি সেই কুখ্যাত লানতপত্র মালউন আবু জাহেল আমার কলিজার টুকরা, আমাদের হৃদয়ের স্পন্দন হাবিবে কিবরিয়াকে 24টা ঘন্টা সে কষ্ট দিত। যখন থেকে আমরা শুনেছি বদরের যুদ্ধ কায়েম হবে, সেখান থেকে আমরা দুই ভাই প্রস্তুতি নিয়েছি, যতক্ষণ পর্যন্ত দুশমন বেঈমান আবু জাহেলের কল্যাণ আওড়াতে পারবো, আমরা এক মুহূর্তের জন্য বদর প্রান্ত ছাড়বো না।
আল্লাহু আকবার।
বদর যুদ্ধ হলো, সব কাহিনী বলা আমার উদ্দেশ্য না, এশকে রাসূল প্রমাণ করা আমার উদ্দেশ্য। বদর যুদ্ধ হলো, বদর যুদ্ধের পরে এরপরে মুসলমানদের শক্তি যখন বদর, উহুদ, খন্দক তিনটা যুদ্ধ হয়েছে, মনে রাখবেন, এগুলা মনে রাখা দরকার। আমরা মুসলিম, আমরা মনে রাখবো না ওই যে আমাদের পাঠ্য বইয়ের মধ্যে 2025 সালে ঢুকাইছে খানকি মাগি, এই শব্দটা একাধিকবার ঢুকাইছে। এখানে এদের বিরুদ্ধে কথা বলা আমার পয়েন্ট না, আর হয়তো বলতাম। যাই হোক, আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করুন। বদর, উহুদ, খন্দক তিনটা যুদ্ধ পরিচালিত হয়েছে। এরপরে মুসলমানদের শক্তি আরো সমুন্নত হয়েছে। এবার মুসলিমরা এমন শক্তিশালী হয়েছে, পৃথিবীর কোনো পরাশক্তি মুসলমানদের বিরুদ্ধে আসলে লড়াই করতে ধরা শক্তিতে পরিণত হতে বাধ্য হবে, এমন শক্তি অর্জন হয়েছে। এরপর আল্লাহ দেরি করে নাই, সাথে সাথে সূরা আনফালের আয়াত নাজিল করে দিয়েছে, ওয়াকাতিলুহুম হাত্তা লা তাকুনা ফিতনাতু ওয়া ইয়াকুনা আদ-দীনু কুল্লুহু লিল্লাহ। ওয়াকাতিলুহুম হাত্তা লা তাকুনা ফিতনাতু ওয়া ইয়াকুনা আদ-দীনু কুল্লুহু লিল্লাহ। আল্লাহ বলেন, যদি এরকম করে, ফাইন্নাল্লাহা বিমা ইয়ামালুনা বাসীর, আল্লাহ কিন্তু প্রত্যেকের কাজ, অন্তরের সব কিছু সম্পর্কে ভালোভাবে পরিপূর্ণভাবে অবগত আছে। আল্লাহ দেখছে। ওয়াইন তাওয়াল্লাউ ফা'লামু, আর যদি তারা বিরতই থাকে তাহলে ও নবী আপনার সাহাবায়ে কেরামকে শুনিয়ে দেন, ফা'লামু আন্নাল্লাহা মাওলাকুম, পৃথিবীর কেউ তোমাদের সাথে না থাকতে পারে, কিন্তু আমি আল্লাহ তোমাদের সাথে আছি। নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। আর এত ঘোষণা করে দেন, পৃথিবীর অনেক বড় ক্ষমতাশীলরা অনেকের পাশে থাকতে পারে অভিভাবক হিসাবে, কিন্তু এদের অভিভাবকতা, তাদের অভিভাবকের দায়িত্বটা এতটুকুই যতক্ষণ ক্ষমতায় থাকবে। যখন ক্ষমতা শেষ হয়ে যাবে তখন কুখ্যাত আনিসুল হকের মতো নিজে যখন ধরা পড়ে যাবে, দরবেশ বাবার পরিচয় দিয়ে দিবে, তখন শেষ, তখন শেষ। যখন ক্ষমতা শেষ হয়ে যাবে, চান্দু তোমাকে আর চিনবে না। নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির, বলে দাও আমার আল্লাহ কতই না উত্তম অভিভাবক এবং কতই না উত্তম সাহায্যকারী।
আচ্ছা, সম্মানিত সুধী, আমি আর এই বিষয়ে বেশি বাড়াচ্ছি না। সর্বশেষ আমি আমার যে আয়াতটা টেনেছি সেই আয়াত থেকে সংক্ষিপ্ত একটা কথা বলে দিচ্ছি। এবাদত হচ্ছে তিন প্রকার। এবাদত কত প্রকার বলেন ভাই? এবাদত কত প্রকার? তিন প্রকার। এক নম্বর হচ্ছে ইবাদাতুত তুজ্জার, এক নম্বর হচ্ছে ইবাদাতুত তুজ্জার, দুই নম্বর হচ্ছে ইবাদাতুল আবিদ, তিন নম্বর হচ্ছে ইবাদাতুল আহরার। সর্বশেষ কথা, বসেন একটু মনোযোগ দেন। এই তিন প্রকারের ইবাদত তিন শ্রেণীর মানুষের জন্য আল্লাহ বিভক্ত করে দিয়েছে। মানুষ যদি পরিপূর্ণভাবে আল্লাহর একনিষ্ঠভাবে আল্লাহর ইবাদত করতে চায়, তাহলে তিনটা মূলনীতি তাকে বাস্তবায়ন করতে হবে। কয়টা মূলনীতি ভাই? আওয়াজ করে বলেন, কয়টা মূলনীতি? তিনটা মূলনীতি। আল্লাহ কোরআনের মধ্যে বলেন, আল্লাহ বলেন, কুল ইয়া আহলাল কিতাব, কুল ইয়া আহলাল কিতাবি তাআলাউ ইলা কালিমাতিন সাওয়াইন বাইনানা ওয়া বাইনাকুম আল্লা না'বুদা ইল্লাল্লাহ ওয়া লা নুশরিকা বিহি শাইআ ওয়া লা ইয়াত্তাখিযা বা'দুনা বা'দান আরবাবাম মিন দুনিল্লাহ। আল্লাহ বলে, পুরা পৃথিবীর মানুষ যদি আমি আল্লাহর ইবাদত পরিপূর্ণভাবে করতে চাই, তাকে তিনটা মূলনীতি বাস্তবায়ন করতে হবে। এক নম্বর মূলনীতি হলো, আল্লাহ সবাইকে ডাক দিয়া বলে, এক নম্বর মূলনীতি হলো আল্লা না'বুদা ইল্লাল্লাহ, আমরা এক আল্লাহ ছাড়া আর কারো ইবাদত করব না। ওয়ালা নুশরিকা বিহি শাইআ, সেই মালিকের সাথে, সেই আল্লাহর সাথে পৃথিবীর কোনো মাজার, কোনো বাজার, কোনো গাজার, কোনো মঠ, কোনো ভাস্কর্য, কোনো প্রতিকৃতি, কোনো কিছুকে, কোনো নেতা, কোনো খেতা, কোনো দলীয় নেতা, কোনো রাজনৈতিক নেতা, কোনো পীর বাবা, কোনো বাবাকে আল্লাহর সাথে, আল্লাহর ওয়াহদানিয়তের সাথে শরীক করা যাবে? আওয়াজ করে বলেন, শরীক করা যাবে?